Tinku আর রিঙ্কি দুই যমজ ভাই বোন। তারা একই স্কুলে আর একই ক্লাসে পড়ত। পড়াশোনায় দুজনেই খুব ভালো ছিল, তবে বেশিরভাগ সময় টিঙ্কুই বেশি নম্বর পেত। এবার যখন তারা দুজনেই সাইকেল কেনার জেদ ধরল, তখন বাবা একটি শর্ত রাখলেন। আমার বাজেটে মাত্র একটাই সাইকেল কেনা যাবে, তোমাদের মধ্যে যে প্রথম হবে সেই সাইকেল পাবে। বাবার কথা শুনে দুই ভাই বোন মন দিয়ে পড়াশোনা করতে শুরু করল। কিন্তু টিংকু ছিল একটু বেশি চালাক। সে জানত কিভাবে ভালো নম্বর তুলতে হয়, তাই সে শুধু সেই অংশগুলোই পড়তে শুরু করলো যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। আর রিঙ্কি পড়াশোনাকে ভালোবাসত, তাই সে পুরো বইটাই পড়তে শুরু করলো। দেখিস, সাইকেল তো আমিই পাবো, তুই যে এত পড়ছিস সব বৃথা হয়ে যাবে, পরীক্ষায় এসব আসবেই না। তুই এত নিশ্চিত হলি কি করে? আরে দেখ, আগের তিন বছরের প্রশ্নপত্র পেয়েছি টিউশন স্যারের থেকে, সব সময় এখান থেকেই প্রশ্ন আসে। কিন্তু আমি কোনো শর্টকাট নেব না, পরীক্ষায় যাই আসুক বই থেকেই পড়ব। আমাকে পড়তে দে, বিরক্ত করিস না। দুজনেই নিজেদের মতো করে পড়াশোনা করল। অবশেষে পরীক্ষা শেষ হলো। ইয়েস, পরীক্ষা শেষ, এখন শুধুই মজা। কিছুদিন পর ফলাফল ঘোষিত হলো আর যথারীতি টিঙ্কুই প্রথম হলো আর রিঙ্কি দ্বিতীয়। ইয়েস, এবার আমার সাইকেল পাওয়া নিশ্চিত। টিংকু সাইকেল পেয়ে খুব খুশি হলো। এটা তোমাদের দুজনের সাইকেল, রিঙ্কিকেও চালাতে দিতে হবে। কিন্তু টিংকু কারো কথাই শুনল না, সাইকেল নিয়ে সে একদম উধাও। সেদিন সন্ধ্যায় পুরো পরিবার রিঙ্কি আর টিঙ্কুর ভালো রেজাল্টের আনন্দে বাইরে খেতে গেল। খাওয়ার পর তারা যখন হোটেলের বাইরে বের হলো, তখন হঠাৎ দুজন মাইক্রোফোন আর ক্যামেরা নিয়ে এসে সামনে দাঁড়ালো। আমরা জীবন সাইকেলের প্রচার করছি, বাচ্চাদের জন্য একটা ছোট কুইজ প্রতিযোগিতা রয়েছে। সব প্রশ্নের সঠিক উত্তর দিলে জীবনের নতুন টপ মডেল সাইকেল, ব্যাগ আর আরও কিছু গিফট পুরস্কার হিসেবে দেওয়া হবে। টিংকু আর রিঙ্কি দুজনেই কুইজে অংশ নিল। কুইজের সব প্রশ্নই তাদের পাঠ্য বই থেকে নেওয়া হয়েছিল, কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রের মতো নয়।
রিঙ্কি মনোযোগ দিয়ে পুরো বই পড়েছিল, তাই খুব সহজেই সব প্রশ্নের উত্তর সে দিয়ে দিল। আঙ্কেল, আমি সব প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি। কি ব্যাপার, সময়ের আগেই সব উত্তর দিয়ে দিলে? খুব ভালো। টিংকু অনেক চেষ্টা করল, কিন্তু সে কোনো উত্তরই দিতে পারল না। শেষ পর্যন্ত সে যেভাবে হোক কুইজের উত্তর লিখে জমা দিল। এরপর আয়োজকরা বিজয়ীর নাম ঘোষণা করল। এই কুইজে একশো শতাংশ সঠিক উত্তর দেওয়ার জন্য বিজয়ী হয়েছে রিঙ্কি। রিঙ্কি পুরস্কার হিসেবে নতুন সাইকেল পেল, সঙ্গে আরও কিছু উপহারও। আর টিংকু পেল এক মূল্যবান শিক্ষা। টিংকু বুঝতে পারল পড়াশোনা শুধুমাত্র ভালো নম্বর পাওয়ার জন্য নয়, বরং জ্ঞান অর্জন আর শেখার জন্য করা উচিত।